হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা পোস্টার ডিজাইন নিয়ে চলেছি। এই পোস্টার ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। সেই 4টা পাসওয়ার্ড সংগ্রহ করে আপনারা এই পিএলপি ফাইলটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমার কাছ থেকে পিএলপি ফাইলটি সংগ্রহ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিনের ইনবক্সে পাসওয়ার্ডটি যদি শেয়ার করেন সেক্ষেত্রে আপনারা পিএলপি ফাইলটি একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, খুব অল্প টাকার বিনিময়ে পোস্টার ডিজাইন বানিয়ে দেওয়া হয়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাব পিক্সেল ল্যাবে। তো আমি চলে আসলাম সর্বপ্রথম পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আমরা এখান থেকে একটা পিএলপি ফাইল ওপেন করব। পিএলপি ফাইল ওপেন করার জন্য 3 ডট অপশনে ক্লিক করব। এখান থেকে ওপেন পিএলপি ফাইলে ক্লিক করব। ওপেন পিএলপি ফাইলে ক্লিক করার পর এখান থেকে আমরা একটু নিচে চলে যাব। এখান থেকে আমরা নিচে চলে যাওয়ার পর আমরা এখান থেকে 1 জানুয়ারির যে ফাইলটি আছে এটাকে আমরা ওপেন করে নেব। তো আমাদের 1 জানুয়ারির যে ফাইলটি আছে এটা আমাদের ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমি প্রত্যেকটা কাস্টমাইজ করে এবং কি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনাদেরকে দেখাই দিব। তো এই ডিজাইনটি যদি আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের একটি পিএলপি ফাইল দরকার এবং কি একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি দরকার। সেগুলো হলে আপনারা এই ফাইলটি সংগ্রহ করার পর এগুলো দিয়ে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের নিজেদের মতো করে। তো এর জন্য আমি লেয়ার অপশনে চলে যাব। লেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে প্রত্যেকটা প্রসেস বাই প্রসেস আলাদা করে দেওয়া আছে। যে আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে কাস্টমাইজ করে আপনারা নিজেরা নিজেদের নামে ব্যবহার করতে পারেন। আর যদি যেরকম আছে এরকম করে যদি আপনারা ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনাদের শুধুমাত্র ছবি, নাম এবং পদবি চেঞ্জ করে আপনারা আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। তো এর জন্য আমি প্রত্যেকটা লেয়ারগুলো অফ করে দিচ্ছি। দেওয়ার পরে আপনার দেখাচ্ছি ডিজাইনটি। এখন এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার উঠিয়ে দিব। দেখুন এখানে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে লেয়ারগুলো কাস্টমাইজ করে নিজেদের মতো কাস্টমাইজ করে কাজ করতে পারবেন। এবং কি এই পোস্টার ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিও দেখে 4 সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে, তাহলে এই পিএলপি ফাইলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম পরবর্তী নতুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। আর যারা পোস্টার ডিজাইন বানাতে পারেন না, পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, তাহলে পোস্টার ডিজাইন বানিয়ে দেওয়া হবে। আর এই পিএলপি ফাইলটি সংগ্রহ করতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড।